সাতই এপ্রিল ঘাটাল শহরে আসছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। চৈত্রের গরম বাড়ার সাথে সাথে বাড়ছে নির্বাচনী উত্তাপ। রাজ্যে প্রধান দুই প্রতিযোগী রাজনৈতিক দল তৃণমূল এবং বিজেপি নির্বাচনী প্রচারে ঝাঁপিয়ে পড়েছে। সাতই এপ্রিল ঘাটাল শহরে আসছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা দলের second in command Abhishek Bandyopadhyay. এদিন তিনি ঘাটাল শ্রী অরবিন্দ স্টেডিয়ামে কপ্টার থেকে নেমে বিবেকানন্দ মোড় পর্যন্ত রোড শো করবেন। তারপরে তিনি ওই এলাকাতে বক্তব্য রাখবেন। শনিবার ঘাটাল শ্রী অরবিন্দ স্টেডিয়ামে হেলিকপ্টারের ট্রায়াল রান অর্থাৎ মহড়া হলো, ছিলেন পুলিশ আধিকারিকরা। গত চার তারিখে খড়ারে এই কর্মসূচি হওয়ার কথা ছিল, কিন্তু ওই কর্মসূচি বাতিল হওয়ায় সাত তারিখে ঘাটাল শহরে রোড শো হবে। অভিষেকের রোড শোতে জনপ্লাবন এবং জনসুনামি হবে বলে দাবি তৃণমূল কংগ্রেসের ঘাটাল সাংগঠনিক জেলার যুব সভাপতি সৌরভ চক্রবর্তীর। সৌরভ চক্রবর্তী বলেন, ওই দিন ঘাটাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ময় হবে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসবেন রোড শোতে। খড়ারের কর্মসূচি কেন বাতিল হলো এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, হয়তো টেকনিক্যাল সমস্যা ছিল, কিন্তু দাদা অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব তাড়াতাড়ি আবার কর্মসূচির তারিখ দিয়েছেন।
ইতিমধ্যে আমাদের সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন হয়ে গিয়েছে। ঘাটাল শহর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেগে টকবক করে ভাসছে। আগামীকাল ঘাটাল শহর অভিষেক বন্দ্যোপাধ্যায়ময় হবে এবং জনপ্লাবনে জনসুনামি ঘাটাল শহরে ভেসে যাবে। আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার সমস্ত প্রান্ত থেকেই আমাদের কর্মী সমর্থকরা আসবেন এবং সবথেকে বড় ব্যাপার, এবারের রোড শোতে যেটা পরিলক্ষিত হচ্ছে, মানুষকে বলতে হচ্ছে না, মানুষ নিজে থেকেই এই সমাবেশে এবং এই রোড শোতে উপস্থিত হওয়ার জন্য আবেগপ্রণীত হয়ে আছেন এবং মানুষ নিশ্চিতভাবেই কালকে ঘাটাল শহরে যেটা আসছে সেটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের রোড শো হিসাবে নয়, মানুষের রোড শো হিসাবে সেটা আগামীকাল পরিগণিত হবে। আগামীকাল দুপুর দুটোই আমাদের রোড শো শুরু হবে। উনি অরবিন্দ স্টেডিয়ামে হেলিকপ্টারে নামার পর উনি ক্যারাভ্যান গাড়িতে করে চেপে উনি রোড শো করবেন এবং রোড শো শেষ হবে ঘাটাল বিবেকানন্দ মোড়ে। তারপর উনি কর্মী সমর্থক এবং এলাকাবাসীর উদ্দেশ্যে রাজনৈতিক বক্তব্য রাখবেন, রেখে তারপর উনি আবার গন্তব্যস্থলে ফিরে এসে উনি ফিরে যাবেন। আসলে কিছু টেকনিক্যাল সমস্যা থাকে, সিকিউরিটি সমস্যা থাকে বা একটা নির্দিষ্ট কর্মসূচি থাকে, অনেক সময় প্রাকৃতিক বিপর্যয় বিভিন্ন কর্মসূচি ক্যান্সেল হয়, তো সেক্ষেত্রে হয়তো কোনো সমস্যা ছিল। নিশ্চিতভাবে আমরা খুব ভাগ্যবান যে চার তারিখের পর আবার সাত তারিখেই দাদা আমাদেরকে নির্দিষ্ট ডেট দিয়ে দিয়েছেন। আমরা সবাই মুখিয়ে আছি সেই ঐতিহাসিক রোড শো সাক্ষী হওয়ার জন্য।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।